ভারতের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ হারের পর এক বছরের পুরনো ইস্যু আবারও সামনে আনলেন নাজমুল শান্ত। দুই বিশ্বকাপ শেষে ম্যাচ প্রেস ব্রিফিংয়ে এসে শান্ত বলেছিলেন, দেশের মাটিতে স্লো উইকেটে খেলে দেশের বাইরে ভালো করা সম্ভব নয়। এবারও হারের পর সেই একই যুক্তি দাঁড় করিয়েছেন টাইগার অধিনায়ক। তবে নিজেদের স্কিলের ঘাটতির কথাও পরিষ্কার করেই বলেছেন তিনি।
In Mukesh Kumar Reddy with him on.
দুই হাজার তেইশ one day বিশ্বকাপে সাকিব আল হাসান না থাকায় ক্যাপ্টেনের দায়িত্ব ছিলেন Shanto.
Captain was the way forward. Yes, very clinical, very professional India from the outset after they won the toss and decided to field first.
সেদিন ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এসে হারের কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছিলেন, ওয়ানডে হোক বা টি twenty, প্রত্যেকটা ম্যাচের Wicket যেন ভালো হয়, Sporting হয়।
Comprehensive winners.
প্রায় এগারো মাস পর আরও একবার ভারতের মাটিতে ধরাশায়ী বাংলাদেশ।
That's up in the air.
গোয়ালিয়রে টাইগারদের batting বলে দিয়েছে টি টোয়েন্টিতে এখনও কতটা আনাড়ি লাল সবুজের ক্রিকেটাররা।
Taken comfortably. Rinku Singh making no mistake.
এমন এক ম্যাচের পর দুই বিশ্বকাপের সেই পুরনো কথা আবারও টেনে আনলেন শান্ত।
Then
ঘরের মাঠে স্লো উইকেটে খেলে নষ্ট হচ্ছে টাইগারদের skill.
should be taken, should be taken. Hardik Pandya.
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
স্কিলের ইমপ্রুভমেন্টের অনেক জায়গা আছে, বাট এই ইমপ্রুভমেন্টটা কীভাবে হবে? কারণ আপনি যদি দেখেন লাস্ট দশ বছর ধরে আমরা এরকমই ব্যাটিং করি, মাঝে মধ্যে হয়তো ভালো ব্যাটিং হচ্ছে। সো এটার জন্য আমাদের হয়তো হোমে যখন আমরা প্র্যাকটিস করি উইকেটের পরিবর্তন আন, কিছু না কিছু একটা জায়গায় পরিবর্তন আনতে হবে। কারণ আমরা যখন হোমে খেলি কিন্তু একশো চল্লিশ পঞ্চাশেরই উইকেট হয়। সো ব্যাটসম্যানরা ওইটা জানে কীভাবে করতে হবে, বাট ব্যাটসম্যানরা ওইটা জানে না কীভাবে একশো আশি করা যাবে।
টি টোয়েন্টি সিরিজে এখনও বাকি দুই ম্যাচ, তবে পরের ম্যাচে কামব্যাক করা যে কতটা কঠিন হবে সেটা মনে করিয়ে দিলেন শান্ত।
অবশ্যই চ্যালেঞ্জিং হবে, আমাদের কিভাবে আমরা নেক্সট ম্যাচটা কাম ব্যাক করতে পারি এটা খুবই ইম্পর্ট্যান্ট, বাট আমার মনে হয় যে রেসপন্সিবিলিটিসটা প্রত্যেকটা প্লেয়ারকে নিতে হবে।
শান্ত স্বীকার করে নিয়েছেন, শুরুর দিকে দ্রুত উইকেট পড়ে যাওয়ায় রানটা এমন হয়েছে জানিয়ে ভারতের মতো দলের বিপক্ষে তাদের মাঠে Fight করা সম্ভব নয়, তাই তো এমন হার বাংলাদেশের।
That's nicely bowled. So twelve overs gone, seventy-five for six Bangladesh.
Sheikh Ashik, D B C news desk.